বাচ্চাদের খুবই পছন্দের আর বাংলাদেশের একটি জনপ্রিয় ড্রিঙ্কসের রেসিপি আজকে শেয়ার করব। এই ড্রিঙ্কসটা শুধু বাংলাদেশে না, বিশ্বের অন্যান্য দেশে অনেক বেশি জনপ্রিয়। আর এটা হলো ম্যাঙ্গো ফ্রুটিকা। মাত্র দুটো উপকরণ দিয়ে হান্ড্রেড পারসেন্ট পিওর দোকানের মতো পারফেক্ট ম্যাঙ্গো ফ্রুটিকা বাসাতেই বানানো যায়। এর জন্য প্রথমে আমাদের আম লাগবে। পাকা এবং কাঁচা দুটো আমই প্রয়োজন। পাকা আম আমি এখানে বড় সাইজের দুটো নিয়েছি এবং যদি এর থেকে বেশি বড় হয় তাহলে একটা আমই যথেষ্ট। এরপর এখানে দুটো কাঁচা আম নিয়েছি মাঝারি সাইজের। এখন আমগুলোকে ছিলে কেটে নিতে হবে। আমটা অবশ্যই অনেক বেশি মিষ্টি এবং বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন। যদি এরকম ছোট সাইজের হয় তাহলে দুটো নেবেন। আমগুলো অনেক বেশি ছোট করে কেটে নেওয়ার দরকার নেই, যেহেতু এটাকে প্রেশারে সিটি দেওয়া হবে, যার কারণে মাঝারি সাইজ করে কেটে নিলে যথেষ্ট। আমটাকে প্রথমে পাতলা করে কেটে তারপর এখান থেকে ছয় টুকরো করে কেটে নিচ্ছি। আর এইভাবে সাইজ করে সবগুলো আম কেটে নিয়েছি। এখানে পাকা আমের পরিমাণ ছিল দুই কাপ আর কাঁচা আম হয়েছে হাফ কাপ। ফ্রুটিকা বানানোর মেইন রেশিও হচ্ছে দুই কাপ পাকা আমের সাথে হাফ কাপ কাঁচা আম দিতে হবে। আমগুলো কেটে নেওয়ার আগেই ছালসহ ধুয়ে তারপরে কিন্তু আমগুলো কেটে নেওয়া হয়েছে। এখন এগুলোকে প্রেশারে দিয়ে সিটি দিয়ে নিতে হবে। সবগুলো আম প্রেশারে দিয়ে আমি এখানে পানি দিয়ে দিব এক কাপ এবং একটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিটি বের হয়ে যাবার পর পাত্রে ঢেলে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। একদম ভালোভাবে ঠান্ডা হবার পর ব্লেন্ড করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে কখনো গরম কিছু দিয়ে ব্লেন্ড করবেন না, এতে করে কিন্তু ব্লেন্ডার বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমগুলো দিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। মিষ্টি পরবর্তীতে কম মনে হলে আরও হাফ কাপ চিনি ইউজ করা হবে। আর খুবই সামান্য এক চিমটি লবণ আর এক চিমটি অরেঞ্জ ফুড কালার, এতে করে দোকানের কেনা পারফেক্ট ফ্রুটিকার মতো কালার চলে আসবে। ব্লেন্ড করে নিয়েছি। মিষ্টি অনেকটাই কম মনে হচ্ছে, যার কারণে আমি আরও এখানে হাফ কাপ চিনি ইউজ করছি। আর এখানে সামান্য একটু পানি, ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু আমটা অনেকটাই ভারী হয়ে গেছে। আরও কিছুক্ষণের মতো ব্লেন্ড করে নিয়েছি এবং স্মুথভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিতে হবে। যেহেতু আমে অনেক বেশি আঁশ থাকে, যার কারণে এটা অবশ্যই ছেঁকে নিতে হবে। আর খাবার সময় এরকম আঁশগুলো মুখে লাগলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। বাইরে কেনা ফ্রুটিকার কালারটা হুবহু নিয়ে আসার জন্য কিন্তু এখানে সামান্য একটু ফুড কালার ইউজ করা হয়েছে। আপনি চাইলে ফুড কালারটা বাদ দিয়েও করতে পারবেন। এখানে আমি টু থার্ড কাপ পানি দিয়ে ব্লেন্ডার জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে আবারও ছেঁকে নিচ্ছি, যেহেতু ওয়ান থার্ড কাপ পানি আমি আগেই দিয়েছিলাম। আর এই সামান্য একটু আঁশ থাকলে কিন্তু ফ্রুটিকাটা খেতে একদমই ভালো লাগতো না। আর বাইরে কেনা ফ্রুটিকায় কিন্তু কোনো প্রকার আঁশ থাকে না। সবগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব তিন কাপ। প্রথমে দুই কাপ পানি দিয়ে ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিব। ঘনত্ব বোঝার পর আরও এক কাপ পানি আমি এখানে অ্যাড করব। যদি অনেক বেশি পাতলা মনে হয় তাহলে পানি অ্যাড করার দরকার নেই। কিছুটা মিক্স করে নেওয়ার পর এখানে আরও হাফ কাপ পানি দিয়ে আবারও মিশিয়ে নিলাম। আবারও এখানে হাফ কাপ পানি অ্যাড করব। আমি মোট চার কাপ পানি দিয়ে আজকের ফ্রুটিকাটা বানিয়েছি।
পানিগুলো দিয়ে মিক্সড করে নিয়েছি। এরপরও যদি আপনার কাছে অনেকটাই ভারী মনে হয় তাহলে কিন্তু চাইলে আরও সামান্য একটু পানি অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট পিওর ফ্রুটিকা। হুবহু দোকানের মতোই খেতে হবে এই ফ্রুটিকাটা। কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়াই এই ফ্রুটিকা আপনি সংরক্ষণ করতে পারবেন দুই থেকে তিন মাস পর্যন্ত। কাচের বোতলে করে রেখে সংরক্ষণ করবেন ফ্রিজের ডিপে রেখে। এতে করে তিন মাস পর্যন্ত এটা একদম ভালো থাকবে, টেস্টের কোনো পরিবর্তন আসবে না। দেখেছেন তো কত অল্প সময় আমি এই ফ্রুটিকাটি বানিয়ে নিয়েছি। বাচ্চাদেরকে বাইরে কেনা ফ্রুটিকা না দিয়ে বাসায় কিন্তু বানিয়ে দিতে পারেন। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।